যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়াকে হারিয়ে বিশ্বকাপের শেষ আটে বাংলাদেশ। খো খো বিশ্বকাপ গ্রুপ পর্বে শ্রীলঙ্কা, যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়াকে উড়িয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে বাংলাদেশ পুরুষ দল। বুধবার পনেরোই ডিসেম্বর দিল্লির ইন্দিরা গান্ধী ইনডোর স্টেডিয়ামে দক্ষিণ কোরিয়াকে একশো নয় পয়েন্টের বিশাল ব্যবধানে হারিয়ে দেয় লাল সবুজের প্রতিনিধিরা। তিন ম্যাচ থেকে নয় পয়েন্ট পেয়েছে বাংলাদেশ আর স্কোর করেছে দুইশো অষ্টান্ন পয়েন্ট। বিপরীতে প্রতিপক্ষদের স্কোর মোটে ষাট পয়েন্ট। বৃহস্পতিবার ষোলোই জানুয়ারি পোল্যান্ডের বিপক্ষে গ্রুপ পর্বের শেষ ম্যাচ বাংলাদেশের। সে ম্যাচে জয় পেলে বাংলাদেশ দল গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে পা রাখবে শেষ আটে। এমনকি হারলেও চিন্তা নেই, কারণ গ্রুপের অন্য দলের চেয়ে পয়েন্টের ব্যবধানে অনেকটাই এগিয়ে বাংলাদেশ দল। এদিকে খো খো বিশ্বকাপে ঝলক দেখাচ্ছে বাংলাদেশ নারী দলও। তারা শ্রীলঙ্কাকে পঁয়ষট্টি পয়েন্ট ও জার্মানিকে একশো পাঁচ বাই আঠারো পয়েন্টে হারিয়েছে। টানা দুই জয়ে নারী দলও কোয়ার্টার ফাইনালে এক পা দিয়ে রেখেছে। বৃহস্পতিবার নেপাল ও ভুটানের বিপক্ষে নিজেদের দুটি ম্যাচের মধ্যে একটি জিতলেই নিশ্চিত হবে কোয়ার্টার ফাইনাল। বরিশালের সামনে লেজে গোবরে সাকিবের ঢাকা। লেজে গোবরেই বটে, বিপিএলে আজ বাদে সাতটি ম্যাচ খেলেছে ঢাকা ক্যাপিটালস, ছয়টিতেই হেরেছে, এক জয়ে সবে দুই পয়েন্ট। টিকে থাকার আশা ফিকে হওয়া চিত্র নায়ক সাকিব খানের দলটি আজও ভুগছে। ফরচুন বরিশালের বিপক্ষে তারা খেলেছে দেড়শো রানের আগেই। চট্টগ্রামে বিপিএল মাতার দিনে সবকটি উইকেট হারিয়ে একশো উনচল্লিশ রান করেছে ঢাকা। তার আগে ম্যাচ জয়ে পাওয়া থিসারা পেরেরার আজ ছিলেন ব্যর্থ। সেঞ্চুরিয়ান লিটন দাস ফিরেছেন শুরুতেই। চ্যাম্পিয়ন্স ট্রফিতে দল পাওয়া তানজিদ হাসানই পেয়েছেন ম্যাচের একমাত্র ফিফটি। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।